আসসালামু আলাইকুম স্বাগত লিট নিউজে সম্মানিত দর্শক ইউনুস সরকার বরাবরই চেয়েছে ভারতে আশ্রিত শেখ হাসিনা চুপ থাকুন কিন্তু আমরা দেখেছি ইউনুস সরকার বিশেষ করে বললে ইউনুস স্বয়ং এবং তার কতিপয় উপদেষ্টা এবং কতিপয় নেতাই শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে বাংলাদেশে উঠতে বসতে স্মরণ করেছে করছে তারা নিন্দামন্দ করেছে করছে ক্ষোভ প্রকাশ করেছে করছে এতে দুটো কাজ হয়েছে এবং হচ্ছে শেখ হাসিনার প্রতি সাধারণ মানুষের ক্ষোভগুলো ধীরে ধীরে কমতে শুরু করেছে তার প্রতি সহানুভূতি বেড়েছে মানুষের এবং একটি আন্দোলনের মুখে দেশ ছাড়ার পরও শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে মানে এত দ্রুত অতীতের যে কোনো সময়ের তুলনায় বরং আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছেন এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ আপনার দ্বিমত থাকতেই পারে যদি থাকে সেটা আপনি প্রকাশ করবেন সম্ভব হলে আমি জবাব দেব। নয়তো আপনার বক্তব্য থেকে শিখতে চেষ্টা করবো হয়তো বিতর্ক চাই না মোটা দাগে কয়েকটা কথা বলি মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের নিয়ে এই সরকার যা যা করেছে গত পনেরো মাসে তা এক কথায় আওয়ামী লীগের গত পনেরো ষোলো বছরের ভুল ত্রুটির অনেকটাই কিন্তু ধুয়ে মুছে দিয়েছে যে মানুষ একসময় বলতো আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে বঙ্গবন্ধুকে তাদের ব্যক্তিগত বা পারিবারিক সম্পত্তি পকেটের ব্যাপার করে তুলেছিল এখন তাদের অনেকেই বলছেন মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু আওয়ামী লীগের হাতেই নিরাপদ এবং প্রাসঙ্গিক এই যে পলিটিক্যাল থট চেঞ্জ হলো এর জন্য আপনি কাকে দায় দেবেন ইউনোস সরকারের পৃষ্ঠপোষকতায় বা তথাকথিত নিরবতায় বত্রিশ নম্বরের বাড়ি যে ভাঙচুর হয়েছে এই ভাঙচুরের পর অন্তর্বর্তী সরকারের যতই বিবৃতি দেওয়া হোক না কেন তারা যে বিবৃতি দিয়েছে এটিকে অনেকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা বলে মনে করেছেন এবং তারা বলছেন যে এতে সরকারের মুখস্থা যেমন খসে পড়েছে তেমনি রাতারাতি আওয়ামী লীগ বঙ্গবন্ধু ৩২ নম্বর এবং শেখ হাসিনার প্রতি মানুষের সহানুভূতির পারদও ক্রমশ বেড়েছে গত বছরের জুন জুলাই আগস্টে যারা এই ইস্যুগুলিতে বঙ্গবন্ধু আওয়ামী লীগ গণতন্ত্র রাজনীতি এই সমস্ত ইস্যুতে যারা ঘোর হাসিনা বিরোধী হয়ে উঠেছিলেন বা হাসিনা বিরোধী ছিলেন তাদের একটি অংশ ইতিমধ্যেই বলতে শুরু করেছেন এতটা প্রতিহিংসা আমরা ইউনোস সরকারের কাছে প্রত্যাশা করিনি এটির সুফলও কিন্তু আওয়ামী লীগের অ্যাকাউন্টেই এসছে বা আসছে এর সঙ্গে যোগ হয়েছে নানান ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের অমার্জনীয় ব্যর্থতা অনেক জায়গায় অনেক কিছু ম্যানেজ করতে না পেরে অন্তর্বর্তী সরকারকে আমরা দেখেছি বিবৃতি দিয়ে শেখ হাসিনাকে অভিযুক্ত করতে আওয়ামী লীগকে অভিযুক্ত করতে কখনো কখনো আমরা শুনেছি বিশেষ করে প্রথম দিকে প্রতি বিপ্লবের কথা বলতে আমরা শুনেছি এর ফলে তার নিজেদের ব্যর্থতাই আসলে আড়াল করতে চেষ্টা করেছেন বলে অনেকে মনে করছেন ভারতে বসে শেখ হাসিনা যেন কথা না বলেন এজন্য ইউনুস অনুরোধ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে সামনাসামনি চিঠি তো লিখেছেন কিন্তু কাজ হয়নি উল্টো উপহাসের পাত্র হয়েছেন এসবের ফলাফলে ভারত স্পষ্ট করে বলেছে বাংলাদেশের অভ্যন্তরীণ প্রশাসনিক ব্যর্থতার জন্য ভারতকে যেন দায়ী না করা হয় রণধীর জয়সওয়াল তাদের এ বলেছেন এটা দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক হবে না আমি তো মনে করি এটা একটা স্পষ্ট থ্রেট অন্তর্বর্তী সরকারের জন্য দুদেশের মধ্যকার প্রত্যর্পণ চুক্তির আওতায় চুক্তি আছে আপনারা জানেন শেখ হাসিনাকে চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশ সরকার অন্তর্বর্তী সরকার দিতেই পারে কোনো সমস্যা নেই এবং অনুরোধ জানানোর পরও ভারতের শীতল রিয়েশন এটি তারা কিন্তু বুঝতে ব্যর্থ হয়েছে ব্যর্থ হয়ে উল্টো অন্তর্বর্তী সরকার প্রধান সেভেন সিস্টার্স নিয়ে অপ্রীতিকর নানান কথা বলেছেন ভারতের সম্পর্কে নানান কথা বলেছেন বিভিন্ন ফোরামে সুযোগ পেলেই এমনকি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারেও এই যে অকূটনৈতিক সুলভ বাক্য ব্যবহার করেছেন তিনি এগুলোই আসলে দুদেশের সম্পর্ককে আরো তিক্ত করেছে আপনি তো জানেন ভারত আওয়ামী লীগের দিক আওয়ামী লীগের দিকে ঘেসে আছে তাহলে সেটিকে তো সেভাবে ডেলিকেট বিষয় এটিকে সেভাবে হ্যান্ডেল করতে হবে তা না করে এরকম হম্বি তম্বি করলে আসলে সুফল আসে না অতি সম্প্রতি আপনারা জানেন যেটা সম্ভবত গত উনত্রিশ অক্টোবর তিনটি আন্তর্জাতিক মিডিয়ায় একযোগে শেখ হাসিনার তিনটি পৃথক সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে এরপর আন্তর্জাতিক কূটনীতিটাও যেন খানিকটা শেখ হাসিনার দিকে হেলে পড়েছে বিশ্লেষকরা বলছেন এখন শোনা যাচ্ছে খুব শিগগিরই ইন পার্সন বা সশরীরে মুখোমুখি সাক্ষাৎকার দ্বিতীয় দেখা যেতে পারে শেখ হাসিনাকে তিনি অনেক লাইভ প্রোগ্রাম করবেন এমনটাও জানা যাচ্ছে বলার অপেক্ষা রাখে না এই ঘটনাগুলো ভারতের সম্মতিতেই হচ্ছে বা ভারতের সন্তুষ্টি মানে মাথায় রেখেই এটি আসলে হচ্ছে এই জায়গায় আমি মানে দুটো কথা বলার মতো নৈতিক সম্পর্কটাই আমাদের সরকার মানে ইউনো সরকার খুঁইয়ে ফেলেছে বলে মনে করি সম্পর্ক তিক্ত হলে যা হয় কিছুই বলার সুযোগ থাকে না ভারত বাংলাদেশের নিকটতম প্রতিবেশী বৃহৎ দেশ আমরা সবাই জানি ভারতের সব কথা কাজ হয়তো আমাদের পছন্দ হবে না সরকারের পছন্দ হবে না তাই বলে সেটা নিয়ে শৈশবে লাটিম খেলায় ভুল বোঝাবুঝি হলে যেরকম স্থুল অভিমানে বাচ্চারা ঝগড়া করে সেরকম ভাবে যদি বিষয়টিকে অ্যাড্রেস করা হয় তাহলে কি হবে কারণ কূটনৈতিক পরিভাষায় গালিটাও কিন্তু শিল্পসম্মত উপায়ে দিতে হয় এটা আমরা কবি শিখব দিল্লিতে ইনস্টিটিউট ফর ডিফেন্স স্টাডিজ এন্ড অ্যানালিসিসের সিনিয়র ফেলো বাংলাদেশ বিষয়ক গবেষক। শ্রুতি পটনাগ কিছু কথা বলেছেন আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে তিনি বলেছেন বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক রাখার চেষ্টার অংশ হিসেবেই ভারত শেখ হাসিনাকে কথা বলতে দিচ্ছে আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার দিতে দিচ্ছে কারণ প্রতিবেশী ভারত দেখছে বাংলাদেশে আওয়ামী কোনো স্পেস দেওয়া হচ্ছে না একথা সত্য আমরা বারবার বলেছি আওয়ামী লীগের যারা প্রকৃত অপরাধী যারা প্রকৃত দোষী তাদেরকে আপনারা ধরুন চিহ্নিত করুন বিচার করুন শাস্তি দিন কিন্তু মানে গড়ে হরিবল পুরো আওয়ামী লীগকে যেভাবে মানে ধ্বংস করবার জন্য উঠে পড়ে লেগেছে এই সরকার এটি গণতান্ত্রিক আচরণ হতে পারে না এটিরই আসলে মূলত আমরা বিরোধিতা করি এই যে রাজনৈতিক স্পেসের কথা বলা হচ্ছে এটি নিয়েই আসলে আমি সব সময় কথা বলেছি তিনি বলেছেন যে অথচ গণতন্ত্রের নামে বাংলাদেশে ঐক্যমত্য কমিশন সংস্কার নিয়ে কাজ করেছে জুলাই সন চূড়ান্ত হওয়ার পথে সামনে জাতীয় নির্বাচন হবে যদি হয় কোথাও আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ নেই এটি তো কোনো গণতান্ত্রিক আচরণ হতে পারে না চিন্তা হতে পারে না এরকম পরিস্থিতিতে মুক্তিযুদ্ধে সহায়তাকারী দেশ হিসাবে ভারত আওয়ামী লীগের পক্ষে কাজ করবে এটা তো সহজ সমীকরণ এছাড়া আওয়ামী লীগ সভাপতির সঙ্গে ভারতের সরকারি দল বিজেপি প্রধান বিরোধী দল কংগ্রেস এবং অন্যান্য দলের সঙ্গেও যে সম্পর্কের সমীকরণ এটাও তো মাথায় রাখতে হবে মুখস্থ তো দেশ চালানো যায় না অনেকে বলবেন ভারতের কি বাংলাদেশে যা হয় হোক ভারত কেন নাক গলাবে ঠিক হয়তো গলাতো না কিন্তু ভারত যখন দেখছে একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী শক্তি বহুল বিতর্কিত এবং নিন্দিত দল জামাত এখন বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে অথচ মুক্তিযুদ্ধের সংগঠক দল আওয়ামী লীগের সেখানে সুই ফোটানোর সুযোগ নেই তখন তো তার ভূমিকা ভারত তার ভূমিকাকে আরো লাখ এবং জুৎসই করার চেষ্টা করবে এটা বুঝতে না পারলে যারা দেশ চালানোর দায়িত্ব নিয়েছেন তাদের বুদ্ধি প্রজ্ঞা নিয়েই প্রশ্ন ওঠাটা স্বাভাবিক ওই যে আমি বললাম যে অপরাধিতার তার বিচার দিন না সবাইকে কেন আপনি কচু কাটা করতে চাচ্ছেন কারণ আন্তরাষ্ট্রীয় সম্পর্ক এবং আন্তর্জাতিক কূটনীতি তো আর মাইক্রো ক্রেডিটের লেনদেন না রে ভাই অনেক পণ্ডিত বলতে পারেন যে ভারত এরকম করলে তো ঢাকা দিল্লি দ্বিপাক্ষিক সম্পর্ক আরো বেশি উঠতে পারে আমি পাল্টা প্রশ্ন করি বিশ্বের বাকি আছে কি ভারত যেভাবে চিকেন নেকে হাত এবং পা বাড়িয়ে দিয়েছে এছাড়া কখন কি করবে তাও আমরা ঠিক জানি না এমন অবস্থায় অন্তর্বর্তী সরকার কি করবে তা তো বুঝতে পারছি না কারণ সরকার তো চুপ করে আছে মনে রাখতে হবে সত্যিই যদি আমরা আরো বড় কোনো বিপদে পড়ি ভারতের দ্বারা ভারত যদি আরো আগ্রাসী হয় যুক্তরাষ্ট্র কিংবা জাতিসংঘ উহ আহ করা ছাড়া এখানে এসে বাংলাদেশের পাশে দাঁড়াবে না তাই আমাদের রাজনীতি আমাদের কূটনীতি আমাদেরই দেখতে হবে প্রতিবেশীর সঙ্গে সম্মানজনক সম্পর্কটাও আমাদেরই ঠিক রাখার চেষ্টা করতে হবে এখানে একটা টুরিস্ট আছে যেটা ইউনুস সরকারের বুঝা দরকার আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক বলদাস ঘোষাল একটি চমৎকার কথা বলেছেন তা হলো শেখ হাসিনাকে দিয়েই পাল্টা আক্রমণ শোনাচ্ছে ভারত এটি কি সরকার অন্তর্বর্তী সরকার বুঝতে পারছে মিস্টার ঘোষাল বলছেন যে ভারতের পক্ষে আনুষ্ঠানিকভাবে বা প্রকাশ্যে যে কথাগুলো বলা সম্ভব নয় তার অনেক কথাই শেখ হাসিনার মুখ দিয়ে বলানো হচ্ছে তিনি এটি মনে করছেন আমি আবার এটি মনে করি না এখানে অন্য রাজনীতিও থাকতে পারে মিস্টার ঘোষাল বলেন বাংলাদেশের সাম্প্রতিক কিছু ঘটনাকে দিল্লি ভারত বিরোধী পদক্ষেপ হিসেবে মনে করছে বাংলাদেশে পাকিস্তানের সামরিক বা সামরিক কর্মকর্তাদের পাচ্ছি তারাও পাচ্ছে এবং সিস্টার্স নিয়ে বক্তব্য আমরা শুনছি তারাও শুনছে রাজনৈতিক নানান বয়ান তারা শুনছে আমরা শুনছি এইসব নিয়ে ভারত আসলে তাদের নিজেদের স্ট্যান্ডটা আসলে স্পষ্ট করতে চাইছে বলে আমার কাছে মনে হচ্ছে এই যে আমি বলি যে কোন দেশে জেনারেল এলো আর গেল তাতে ভারতের আসলে মাথা ব্যথা থাকার কথা নয় কিন্তু আমাদের বিহেভিয়ার আমাদের কথা আমাদের আচরণ এগুলি আসলে এখানে আমি প্রসঙ্গক্রমে একটা কথা বলতে চাই যে আমরা যে দিল্লি না ঢাকা মানে এই যে স্লোগান গুলো মানে অনেক শুনেছি শুনতে শুনতে আমরা আসলে করাচির দিকে ঝুঁকে গেছি আমরা আবার ওয়াশিংটনের দিকে ঝুঁকে গেছি এ প্রসঙ্গে মানে এই প্রোগ্রামের ফাঁকে আমি দেখছিলাম শরীফুত জামান শরীফ মানে টকশোর একজন পরিচিত মুখ এবং একজন সাবেক ছাত্রনেতা তার একটি পোস্ট তিনি আপনার দীপ্ত টেলিভিশন টক্সয় গিয়েছিলেন তার একটি সামারি তার পোস্টে দিয়েছেন আমি একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই তিনি লিখেছেন শেখ হাসিনার সরকার ফ্যাসিস্ট তাকে পরাজিত করতে হবে দশ বছর ধরে জুনায়দ সাকি বা নুরুল হক নূরের এই বক্তব্য যাদের উজ্জীবিত করত যারা হাততালি দিতেন শেখ হাসিনার বিদায়ের পর এখন তারা ঝাড়ু মিছিল করে বলছে সাকি নাস্তিক সাকিকে এই এলাকায় নির্বাচন করতে দেয়া যাবে না নূর ধাওয়া খেয়ে কার রান্নাঘরের ভেতর আশ্রয় নিয়ে ফোন করে পুলিশকে বলছে আমাকে উদ্ধার করেন তাহলে সবসময় একজনই ফ্যাসিস্ট নয় সুযোগ পেলেই আমরা ফ্যাসিস্ট হয়ে উঠি অনেক নিগুড় রহস্য আছে বক্তব্য আছে এই কথাগুলোর ভিতরে এই কারণে পড়ছি তিনি লিখছেন আমাদের মধ্যে ছোট ছোট হাসিনা বাস করে আমি বলছি এর চেয়েও বড় বড় হাসিনা বাস করে এই কারণেই আমাদের রাজনীতিতে পরিবর্তন দরকার সংস্কার দরকার ছিল সেই সংস্কার হতে পারত ডক্টর ইউনুসের হাত ধরে শরীফ লিখছেন তিনি আন্তরিক হলে মানে ইউনুস আন্তরিক হলে কিন্তু তিনি দিল্লির বদলে ঢাকা বলে চলে গেলেন ওয়াশিংটনের দিকে আবার পাকিস্তানও আছে তার সরকার পুরো দেশটার সাথে ধোঁকাবাজি করল বাংলাদেশের মোট বাজেটের প্রায় এক তৃতীয়াংশ এখন আমেরিকা থেকে পণ্য কিনতে খরচ করা হবে এক লাখ কোটি টাকার এলএনজি এক লাখ কোটি টাকায় উড়োজাহাজ নৌপথের জন্য দশ হাজার কোটি টাকায় জাহাজ একশো কোটি ডলারের সরিষার তেল আপনি বুঝুন জাতীয় বাজেটের এক তৃতীয়াংশ এগুলো কিনতে হবে এসব বলে নাকে খদ দিয়ে আমরা ক্ষমতায় টিকে থাকতে চাইছি আর এটা করতে গিয়ে ইউরোপের উন্নয়ন সহযোগীরা দূরে সরে যাচ্ছে জাপানের মতো নীরবে যারা বড় উন্নয়ন প্রকল্প নিয়ে পাশে থাকত তারা হাত গুটিয়ে নিচ্ছে আমরা রাজনীতির জঞ্জাল সরানোর সুযোগ হাত ছাড়া করলাম শরীফ অনেক চমৎকার কথা বলেন আমি তার কথা সুযোগ পেলেই শুনি এবং টকশোতে যা বলেন তার সামারি ফেসবুকে দেন সেটিও আমি পড়ি সুযোগ পেয়ে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম আসলে রাজনীতির এই সমীকরণটি আমাদের বোঝা দরকার যে কথা বলছিলাম যে ভারত তার স্ট্যান্ডটা স্পষ্ট করতে চাইছে অর্থাৎ বাংলাদেশকে পাল্টা চাপে ফেলার চেষ্টা হিসেবেই শেখ হাসিনাকে সুকৌশলে কাজে লাগাচ্ছে ভারত সরকার এতে শেখ হাসিনার কথার আফটার এফেক্ট কি হয় মানে তিনি কথা বললে কি কি প্রতিক্রিয়া হয় বাংলাদেশে সেটাও তারা দেখতে চান এবং একই সঙ্গে তারা দেখতে চান বা বার্তা দিতে চান যে আওয়ামী লীগের নেতা কর্মীদেরও এই বার্তাটি দেওয়া যে শেখ হাসিনা দলের হাল ঠিকই ধরে রেখেছেন এবং ভারত শেখ হাসিনার পাশে আছে এই বিশ্লেষণটা বলদাস ঘোষালের এবং এটি আপনি তুলি মেরে উড়িয়ে দিতে পারবেন না এটি আপনাকে ভাবতে হবে আবার ভিত্তিক লেখক এবং জিও পলিটিক্যাল অ্যানালিস্ট প্রিয়জিৎ দেব সরকার তিনি বলেছেন শেখ হাসিনা ভারতে পা রাখার পরেই তাকে কঠোর গোপনীয়তা এবং নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল এমন অবস্থা বুঝে ধাপে ধাপে শেখ হাসিনাকে সক্রিয় হবার পথ তৈরি করে দিচ্ছে ভারত সোশ্যাল মিডিয়ার পর ইন্টারন্যাশনাল মিডিয়া মানে এভাবে শেখ হাসিনার উপস্থিতি যদি আপনি বিশ্লেষণ করেন এই কথাগুলোর সত্যতা হয়তো আপনি খুঁজে পাবেন শুধু তাই নয় আওয়ামী লীগের নির্বাচিত কিছু নেতার সঙ্গে শেখ হাসিনার সরাসরি সাক্ষাৎ এবং বৈঠকও অত্যন্ত সুপরিকল্পিত বলেই মনে করা হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া সত্ত্বেও এই দলের নেতাকর্মীরা যেভাবে ক্রমশ আড়াল থেকে রাজপথে নামছেন বেরিয়ে আসছেন নানান কর্মসূচি পালন করছেন সামনে আবার জানা গেল যে দশ থেকে তেরো নভেম্বর একটা কর্মসূচি আছে এসব নিয়ে সরকার কিন্তু বেশ টেনশনে আছে পেরেশানির অবস্থায় আছে এর পাশাপাশি আন্তর্জাতিক পর্যায় থেকে সরকারের উপর ক্রমশ চাপ বাড়ছে ইউনুস সরকারের মানবাধিকার লঙ্ঘন নিয়ে সমালোচনা ক্রমশ মানে জোরালো হচ্ছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুপারিশ বা চাপও কিন্তু বাড়ছে আইসিডিতে শেখ হাসিনার বিরুদ্ধে বিচারের মান নিয়ে ইতোমধ্যেই প্রশ্ন উঠছে উঠেছে কি রায় আসে সেদিকে এখন সবার নজর আওয়ামী লীগ ইউনুস সরকারের বিষয় নিয়ে বিবিধ বিষয় নিয়ে জাতিসংঘ সহ বিবিধ জায়গায় নানান জায়গায় নালিশ করছে দলিলাদি পেশ করছে এসবের সম্মিলিত এফেক্ট কি আসবে সামনের দিনগুলোতে তা এখনই বলার হয়তো উপায় নেই কিন্তু সরকার নিজে যেভাবে একের পর এক নানান সমস্যায় জড়াচ্ছে সামনের দিনগুলোতে রাজনীতির লাগামটা তাদের হাতছাড়া হয়ে যাবে বলে মনে করছেন অনেক পর্যবেক্ষক আওয়ামী লীগকে রাজনৈতিক স্পেস যদি না দেয় অন্তর্বর্তী সরকার তাহলে কি হবে এর উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব নয় তবে একটা ছোট ঘটনা বলতে পারি ধরুন একটি ছোট খাল বা ছোট নদীর শাখা খুব অল্প পানি সেখানে প্রবাহিত হয় এটা আসলে ধর্তব্যের মধ্যেই পড়ে না আপনি সেই খাল বা ছোট নদীর এক জায়গায় শক্ত করে বড় করে বাদ দিয়ে দিলেন এতে কি হবে যে তিরতির করে পায়ে পানি বয়ে চলছিল সে পানিটা স্থির হয়ে যাবে মানে বাধ্য হবে আর তো কোথাও যেতে পারবে না ফলে পানি জমতে থাকবে এবং জমতে জমতে এক পর্যায়ে খালটির বা নদীটির দুকুল ছাপিয়ে বন্যার সৃষ্টি করবে অর্থাৎ ফ্লাস ফ্লাড হয়ে যাবে আমাদের এখন আসলে বোঝা দরকার যে আমরা আকস্মিক বন্যা চাই নাকি বন্যা মুক্ত থাকতে চাই সকলের বুদ্ধির উদয় হোক আল্লাহ হাফিজ